পেলাম লোকজনকে দেখায় আনন্দ দেওয়ার জন্য। আমি কোনো সাপড়িয়ার বেটা না, কোনো জাদুঘরের বেটা না। এগুলা দেখায় লোক খাটো চারটা রোগ ভালো হয়। 1 মিনিট টাইম, চারটা রোগের সম্বন্ধে বলবো। জানোয়ারটা দেখে আপনার বিদায়, আমরাও বিদায়। এই যে দেখেন, লেন হ্যাঁ ভাই, এই পিছা, পিছা, পিছাও, একটু পিছাও। নাগিনী সাপিনী বাহির হয়ে যা রে, কামড় দিবি না। ইস, কত বড় খালি হাত করেছে। আছে রে ভাই, আছে, আছে, আছে। ওই কামড় দিবি না, এদিকে মাথাটা বাহির কর। ইস, এই যে, এই যে, এই যে, আছে, আছে। বাল আছে? ও, আমি শুনতে পাচ্ছি বাল আছে, বাল আছে। বস এখানে, বস, এদিকে আয়। 1 নম্বর তাকান, অনেকে দেখবেন যে পায়ের নিচে ঘা হয়, কে বলে ভাসি, কে বলে মাছ কাটা, কে বলে গুঠালি। যদি পারেন না, 3 দিন লাগান, আজকে থেকে আপনার মাছ কাটা ভালো। 1 নম্বর। 2 নম্বর, এই যে সকাল হলে বাড়িতে মা বোনরা জল টল নিয়ে কাজ কাজ করে, এই যে হাতে নুকে একটা ঘা হয়ে যায়, কে বলে পাকই ঘা, কে বলে কুনি ঘা। 3 দিন লাগান, পা হাত পরিষ্কার করে, পাকই ঘা কুনি ঘা জীবনের মতো ভালো। 2 নম্বর। 3 নম্বর, এই যে এখন শীতের টাইম না, পায়ের তালা থেকে নিয়ে মাথার চুল অবধি যদি কোনো বাবুর ব্যথা থাকে, যে কোনো ব্যথা আমি জানি না, চোট লাগা, ফিট লাগা, পড়ে যাওয়া, কোমর ব্যথা, হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, রোগের টান, শিরা অবশ, এখন গাছের তেলটা সাত ফোঁটা দিচ্ছিলেন, ব্যথা জায়গায় লাগায় এখানে 5 মিনিট বসেন, যদি ব্যথা থেকে আরাম না পান না, এই যে বুড়া লোকের লাত, এই যে বাড়িতে মা বোন না আগুন নিয়ে খেলা করে, ভাতের মার, গরম ডাল, গরম তেল, চাই লেকার। আচ্ছা, আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, বলা বক্তব্য শেষ, সোনার ভারত দেশ। একটু দেখাই, নাহলে বলবে দেখালো না। এই যে দেখেন, এই কাকা, বেশি কিন্তু নাই গো, রাইস মিল হাটে গেছিলাম, বুঝতে পারলেন? যা ছিল শেষ, কয়েকটা বেঁচে গেল। তো আপনার এইদিকে আরেকটা হাট লাগে না, ওই হাটে আমার যাওয়ার কথা, কিন্তু আমি জানি না কোনবার হাট লাগে, শুক্রবার বোধহয় লাগে না?
এখানে আজকেও হাট লাগে সাতিয়া।
উঠান তো ভালো দেখে, হ্যাঁ, ভালো দেখে দেখে উঠান ভিতর থেকে। বাস, তুলে দিলেন কাকা। আপনার ইচ্ছা মতো না আমার ইচ্ছা মতো? আপনার ইচ্ছা মতো। এই দাদা, আল্লাহ তাআলা ঈশ্বর ভগবান, নিচের দিকে দেখবেন ঘিয়ের মতো জমা দেখা যায় দাদা। এই যে নেন, একটু লাগান তো। কোমরের দরদ, কোথায় ব্যথাটা আপনার? হাঁটুয়াতে। এই যে দেখেন, এই দাদাটা, এই যে একটু লাগান তো কাকা, এর ভিতরে অরিজিনাল দরদ ময়দা গাছ দিয়েছি, এখন লাগাবেন না, কারেন্টের মতো যায় লাগবে। এই যে ব্যথা আছে কারো? আছে ঠাকুমা? হ্যাঁ, যে লাগাও। কোমরের দরদ লাগাবেন? এই যে লাগান তো একটু। কোমরের দরদ, হাঁটুয়ার দরদ, মাজার দরদ, বসতে গেলে আছে, ব্যথা আছে? মনে ভাবছেন এইটুকু চেংড়া কবিরাজ আছে, আবার কি বাল জানে। এই রাস্তা দিয়ে ঘুরে গেলাম তো এইদিকে চলে আসলাম। ওই যে বটের গাছটা আছে না, ওইখান দিয়ে এদিক ঘুরে গেলাম, নাহলে ওই হাটে যাওয়ার কথা।